গরিবের মিনি কাশবন। তো আমরা হঠাৎ করে এই নয় মাইল থেকে বাসায় যাচ্ছিলাম, তারই ভেতরে রাস্তার এক সাইডে তাকাতে গিয়ে দেখতে পেলাম এই গরিবের কাশবন। তো দেখার পরে আমরা আর থাকতে পারলাম না, আবারও প্রায় এক কিলো রাস্তা ঘুরে এই জায়গায় আসলাম। দেখুন কত সুন্দর সাদা ফুল ফুটে আছে পুরো মাঠ। শুধু এখানে না, ওই পাশে দেখাও, ওই পাশে চতুর্পাশে শুধু সাদা ফুল, সাদা ফুল আর সাদা ফুল। তো এই সাদা ফুল দূরে থেকে দেখতে এতই সুন্দর লাগতেছে, কি বলবো আপনাদেরকে। এখন রোদ উঠেছে, কড়া রোদ, আর কড়া রোদের ভেতরে এর যা লুক আসতেছে অস্থির, দেখে মাথায় নষ্ট। আপনারা এই ভিডিও, আমার ভিডিও যারা যারা দেখবেন, আমার মনে হয় প্রায় নাইনটি পার্সেন্ট লোক এই জায়গায় আসতে চাইবেন এবং আসবেন। তো লোকেশন হচ্ছে নয় মাইল আর হচ্ছে সি ব্লক, নয় মাইল আর আড়িয়া বাজার, নয় মাইল আর আড়িয়া বাজারের মাঝখানে এই জায়গাটা। তো আপনারা যারা যারা আসতে চান এই জায়গায় আসতে পারেন। আর আপনাদেরকে এই জায়গাটা আরো ভালোভাবে চেনানোর জন্য আমি একটা জিনিস দেখাই, দাঁড়াও এদিকে দাও। এই যে যেখানেই দেখবেন এরকম বড় বড় দুই তিনটা সিলিন্ডার আছে, অর্থাৎ সিপি গ্রুপের এক পাশে, সিপি গ্রুপের এই পাশে এই সাদা ফুলের সাদা ফুলের রাজ্য দেখতে পাচ্ছেন। চারপাশে এখানে অনেক কৃষকেরা আছে যারা গরু ছাগল চড়াচ্ছে, অনেক কিছু করতেছে। তো যারা যারা এই জায়গায় বেড়াতে আসতে চান, ঘুরতে চান, অবশ্যই আসবেন। দেখুন জায়গাটার সৌন্দর্য কি। আর সামনের দিকেও আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশের ফুলগুলো একটু মরে মরে গেছে আর কি, কিন্তু সামনের সাইডে এই জায়গার ফুলগুলো কিন্তু এখনো খুব ভালো অবস্থাতে আছে। এই যে দেখুন কত সুন্দর, শুধু সাদা ফুলের রাজ্য। আপনি ইচ্ছা করলে এই ফুলের ভেতরে শুয়েও থাকতে পারবেন, এত সুন্দর ফুল। দেখুন চারপাশে অনেক দূর পর্যন্ত শুধু এই ফুল। আপনাদেরকে আরো এর গভীরে গিয়ে দেখাতে চাচ্ছি। কাটে দিছে এই ফুলগুলো, কিন্তু কাটে দিছে কিছুদিন আগে মনে হয় কাটে দিছে। এই যে ঘাস কাটতেছে দেখুন। রিল।